না, এটা তো বাড়তি পাওনা আমাদের কাছে অক্সিজেনের মতো। সুজন চক্রবর্তী নিজে দমদম কেন্দ্রে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। সুজন চক্রবর্তী এর আগে আমরা সমবয়সী সৃজনের সমর্থনে যাদবপুরে তিনি গেছেন এবং স্বভাবতই তমলুকে বামফ্রন্টের থেকে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। ফলত আজকের যে পদযাত্রা সেখানেও উনি এসছেন। এর থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে যায়, এই যে তৃণমূল বিজেপি, এই যে নতুন করে শুরু হয়েছে নবীন প্রবীণ দ্বন্দ্ব, মারপিট হচ্ছে, খুনোখুনি হচ্ছে, মাদার তৃণমূল আর যুব তৃণমূল দুজনে মিলে কুস্তকুস্তি করে মারপিট করে খুনোখুনি করছে। দলে কে মনোনয়ন পাবে পঞ্চায়েতের ভোটে, লোকসভার ভোটে, তাতে যুব তৃণমূল আর মাদার তৃণমূল এসব নিয়ে মারপিট হচ্ছে। আমাদের দলে এসব হয় না, তার কারণ আমরা মানুষের অধিকারের জন্য লড়ি, নিজেদের মতাদর্শের জন্য লড়ি। যাদের মতাদর্শ নেই তারা এই সমস্ত কাণ্ড কারবার করে।
দাদা, আজকে আপনার পদযাত্রায় পা মেলালেন আপনারই সহকর্মী, কি বলবেন?
ও তো সহযোদ্ধা, সহযোদ্ধা এসছে। এটা একটা ব্যাটল ফিল্ড, গণতন্ত্রের লড়াই। গণতন্ত্রের লড়াইতে সে সহযোদ্ধা হিসেবে পাশে দাঁড়িয়েছে। সে নিজে একটি কোম্পানিতে কর্মরত, একজন ইঞ্জিনিয়ার। ফলত তারাও তাদের কোম্পানিতে চাকরি করতে গিয়ে বুঝছে যে বামপন্থার প্রয়োজনীয়তা কোথায়, বামেদের প্রয়োজনীয়তা কোথায়। সমাজের সর্বক্ষেত্রে যাদের অধিকার লুট হয়ে যাচ্ছে সেই অধিকারের পাশে দাঁড়াচ্ছে বামপন্থা। ফলত সহযোদ্ধা হিসেবে আজকে এখানে এসছে, স্বাগত।
তো
মিস করছো কেন? চোখ মিস করবে না।
তোমরা পেছনে চলে যাও।
চলো এমন ভাবে চলো, একটু একটু
চলো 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 চলো,
আর একটু
সামনে একটু আসুন।
সামনে
দাদা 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 পিছিয়ে।
সায়ন ব্যানার্জি আসছে।
আমাদের প্রার্থী সুজন দা এসছেন, সায়ন ব্যানার্জি, সুজন দা আছেন সঙ্গে। হ্যাঁ, সায়ন ব্যানার্জি
সুজন দা আমাদের মাঝে আছেন।
এখানে।
যেন আপনাদের পড়ে, আপনারা সবাই বলবেন।